জুলাই অভ্যুত্থানে শ্রমিকদের অবদান বেশি বলবো না, কারণ বলতে বলতে মুখ পচে গেছে আমাদের, এবং এইটা বিক্রি করতেও ভাল লাগে না যে শ্রমিকদের বেচা লাগতেছে। আমরা বলতে চাই জুলাই অভ্যুত্থান পরবর্তীতে আপনারা দেখেছেন সাভারে দুইজন শ্রমিককে বেতন বকেয়া দাবিতে আন্দোলন করে আন্দোলনে গুলি চালিয়ে পুলিশ হত্যা করেছে, এটা আপনারা প্রত্যেকে জানেন। আমরা নীলফামারীতে দেখেছি শ্রমিককে বেতনের দাবিতে কারখানা বন্ধ থাকার কারণে আন্দোলনে নামার কারণে শ্রমিকদের গুলি করা হয়েছে। তাহলে একটা অভ্যুত্থানে সব থেকে স্বতঃস্ফূর্তভাবে যেই অংশটা জড়িত ছিল সেই অংশের কোনো ধরনের ভাগ্যের পরিবর্তন না করে একটা নির্বাচনের দিকে আমরা আগাচ্ছি এবং আমরা অনেক গল্প শুনছি এবং বলছি যে আমরা পরিবর্তনটা আসলে চাই। তাহলে আমাদের বুঝতে হবে, আমরা যদি শুরু থেকেই বলে আসছিলাম যে আমাদের কারখানার গণতন্ত্রটা আসলে কি হবে, আমাদের যে উৎপাদনের যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে আসলে এই শ্রমিকের জন্য কি কি সুবিধাগুলো এই ইন্টারিম সরকার তিনি রেখেছেন বা তিনি রেখে যাবেন, সেটা নিয়ে আমরা কিন্তু শুরু থেকেই বলে এসেছি। কিন্তু আপনারা দেখেছেন আবার বেহাতের গল্প, আবার আমাদের মন ভাঙার গল্প, আবারও হচ্ছে শহীদের রক্ত বিক্রির পায়তারা। আপনারা দেখেছেন যে এর পরবর্তীতে কতগুলো শ্রমিক সংক্রান্ত ঘটনা এইখানে ঘটেছে, এই বাংলাদেশেই ঘটেছে এবং আপনাদের চোখের সামনেই ঘটেছে। গত পরশু যে মর্মান্তিক ঘটনাটা হলো ভারত আমাদের এই যে ময়মনসিংহে ভালুকাতে যে একজন শ্রমিককে, আমি শুনেছি গতকালকে আপনার আমার দেশের একটা নিউজে দেখলাম, তিনি শ্রমিক দরদি ছিলেন, শ্রমিক নেতা হয়তো না, কিন্তু শ্রমিকদের পক্ষে একজন অগ্রগামী সচেতন শ্রমিক ছিলেন। তাকে পদোন্নতি দেওয়ার বদলে তার পদ থেকে নিচে নামানো হয়েছে যাতে করে শ্রমিকের জায়গাটা আরো সংগঠিত না হয়। তাহলে একজন কারখানা কর্তৃপক্ষ গতকালকে র্যাব বলেছে যে আমরা জানি এইখানে মালিক পক্ষ দায়ী, পুলিশের কোনো দায় নাই। তাহলে ভাই কারখানা, প্রত্যেকটা কারখানাতে আপনারা দেখবেন ইন্ডাস্ট্রিয়াল পুলিশ থাকে। তাহলে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের দায়িত্ব কি ছিল? একজন নাগরিক আক্রান্ত হওয়ার পরে তাকে নিরাপত্তা দিয়ে ওইখানকার আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া কি উচিত ছিল কিনা? তাহলে যখন ইন্ডাস্ট্রিয়াল পুলিশ বা ওইখানকার সিকিউরিটি ফোর্স ছিল, তাদের মাধ্যমেও হাতে থাকার পরও আশ্রয় চাওয়া একটা মানুষকে কিভাবে এরকম একদল জানোয়ারের হাতে তুলে দেওয়া হলো পিটিয়ে মারার জন্য এবং পোড়ায় মারার জন্য। আপনারা দেখেন, আমি বলবো গতকালকে যারা নারায় তাকবীর বলে আল্লাহু আকবার বলে মানুষকে পুড়িয়ে মেরেছে, তারাও ধর্ম অবমাননা করেছে, তারাও আল্লাহকে অবমাননা করেছে। কারণ আল্লাহর নামে মানুষ পোড়ায় আমরা এই ধর্ম আমরা জানি না, আমাদের জানা নাই এই ধর্মের বিষয়, যে ধর্ম মানুষকে প্রকাশ্যে দিবালোকে গাছের সাথে ঝুলিয়ে পোড়ানো হয়। এইখানে ওই গাছটাকেও পোড়ানো হয়েছে, ওই মানুষটাকেও পোড়ানো হয়েছে। আমরা এই পোড়াপুরির রাজনীতি থেকে বের হইতে চাই ভাই, আমরা পোড়াপুরির রাজনীতি চাই না। আমরা বিগত দিনের যে রাজনীতি সেই রাজনীতির এস্টাবলিশড হোক, আমরা এটা চাই না। আমরা চাই শ্রমিক তার ন্যায্য মজুরি পাবে এবং তার মর্যাদা পাবে এবং বাংলাদেশের নাগরিক হিসাবে বাঁচার মতো অধিকার নিশ্চিত হবে। তেমন বাংলাদেশের জন্য জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের জাতীয় শ্রমিক শক্তির লড়াই অব্যাহত রাখবে। ধন্যবাদ সকলকে।
এ ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা, এ ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা, ইনকিলাব ইনকিলাব।